নিমন্ত্রণ বাড়ি আছে, ওই জন্য তাদের সাইকেলটা পরিষ্কার করে নিচ্ছি। এক্ষুনি যেতে হবে, টাইম হয়ে গেছে, মাত্র 2:30 বাজে। হ্যাঁ তাই চলো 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 চলো।
Back to my channel, আমি ঝুমা। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো আজকে একটু দেখো সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি জানো? আজকে একটা নিমন্ত্রণ বাড়িতে যাচ্ছি। তো হঠাৎ করে জানতে পারলাম আজকে আমাদের একটা নিমন্ত্রণ পড়েছে। তো তোমাদের, আমি তো কাজে চলে গেছিলাম, তো কাজ থেকে তোমাদের দাদাভাই কাজের ওখান থেকে আমাকে ফোন করে বলছে যে আমাদের একটা নিমন্ত্রণ আছে এরকম বাড়িতে, তো আমাদের যেতে হবে। তো আমি বললাম আমার তো যেতে যেতে প্রায় 2টো 2:30 বেজে যাবে, তো এখন আমি কি করে যাব? বলে তুমি চলে আসো কাজ টাজ করে, তারপরে একসাথে আমরা দুজন মিলে যাব। তারপর গাইজ আর আমি অন্য কিছু না চিন্তা করে তারপর আমি ঠিক আছে যখন নিমন্ত্রণ পড়েছে যেতে হবে তাহলে যাব। কার নিমন্ত্রণ কিসের নিমন্ত্রণ সেটা কিন্তু আমি জানি না, বাট আমাকে বলেছে যে যেতে হবে। ও আমার জন্য সাজুনি, আমার জন্য শাড়ি টাড়ি সব নিয়ে এসছে শ্বশুরবাড়ি থেকে রেডি করে, শুধু আমাকে রেডি হয়ে যেতে হবে, এরকম একটা পরিস্থিতি। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রায় আমি রেডি হয়ে চলে যাচ্ছি ওর সাথে। তখন বাজে প্রায় 2:45। যেতে যেতে আমাদের 2:45 বেজে গেছে। এখন দেখি সবাই খেয়ে দেয়ে বেরোচ্ছে। যাচ্ছি আর কি কোথায় জানো? যাচ্ছি আমরা যেখানে বাবার কাজ করেছিলাম ভিলাতে, সেই ভিলাতেই আর কি খাওয়া দাওয়াটা হচ্ছে। তো চলে গেলাম শ্রাদ্ধ বাড়িতে। তো অনেক দিন আগেই উনি মারা গেছে, তো ওনার শ্রাদ্ধর খাওয়া দাওয়াটা একটু দেরি করে খাওয়াচ্ছে। মানে প্রায় বলতে গেলে আমার বাবার, মানে আমার শ্বশুরমশাই মারা গেছে, তার অনেক দিন আগেই উনি মারা গেছে, ওনার খাওয়া দাওয়াটা খাওয়ায়নি, বাট এখন খাওয়াচ্ছে। তাই আমাদের নিমন্ত্রণ পড়েছে, তাই আমরা যাচ্ছি। আমরা গিয়ে খাওয়ার ওখানে দাঁড়িয়ে আছি। প্রায় খাওয়া আর যারা যারা খেতে বসেছে তাদের খাওয়ার কিছুটা আর বাকি আছে, তারপর তারা উঠে যাবে। বুঝতেই পারছো দেখে যে আইসক্রিম প্রায় 3টে বাজতে যায়, এখনও অবধি খেতে বসিনি, তাহলে আমি কখন খেয়ে বাড়ি যাব সেই চিন্তা করছি। সেই চিন্তা করতে করতে দেখছি ঘড়ির টাইমটা তোমাদের সাথে একটু দেখাচ্ছি। তারপর গাইস কি বলবো, যাদের শ্রাদ্ধের আয়োজন তাদেরকে একটু দেখালাম। তারপর দেখলাম যে লোকজন একটু কম আছে, মানে অনেক লোকের আয়োজন তো নিচে আর ওপরে খেতে দিয়েছিল। তারপরে যখন দেখলাম লোকজন কম আছে, মানে এরপর মানে যাদেরকে খেতে দেবে তারা লোকজন কম বলে তাই আমাদেরকে বলছে চলো নিচে যাই, একসাথে সবাইকে বসতে দিই। তারপর আমরা নিচে চলে গেলাম। নিচে গিয়ে দেখলাম অনেক লোকই বসে পড়েছে, বাট আর কটা জন বাকি আছে তারা আর কি নিচে বসতে যাচ্ছে আমাদের মতো। তো আমরাও এবার দেখো একটা জায়গা খুঁজে নিচ্ছি যেখানে আর কি আমরা বসবো। তো দেখতেই পাচ্ছ খুঁজে নিচ্ছি, খোঁজার জায়গা খুঁজে নিয়ে কোথায় বসবো সেটা চিন্তা করতে করতে একটা জায়গা ফাইনালি পেয়ে গেলাম। তো সেই জায়গাটা এখনও ভালো মতো পরিষ্কার হয়নি, অল্প লোকজন বলে ক্যাটারিংয়ের লোকেরও ইচ্ছা নেই কাজ করার, বুঝতেই পারছো সারাদিন পরিশ্রম করলে শেষের দিকটা তাদের আর ভালো লাগে না ঠিকঠাক করে কাজ করতে। যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করব কি শ্রাদ্ধ বাড়িতে আমাদের সাথে কি হয়েছে। এবার আমি আমাদের জায়গা খুঁজে পেলাম। তারপর সবাই বলছে যে দেখো লোকজন, তোমাদের দাদাভাই বলছে যে দেখো লোকজন খুবই কম, কিন্তু ঠিকঠাক দিতে পারবে কি না বলতে পারছি না। আমাদের কি বলতো, হয়তো আমাদের লোকজন কম ছিল, প্রায় 800 লোকের আয়োজন ছিল, কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পরিমাণ কিন্তু অনেকটাই বেশি ছিল, যাতে লোকের মানে টানটা না পড়ে, পরে যেন লোকে আমাদেরকে বলতে না পারে যে ওদের নিমন্ত্রণে গিয়ে আমরা খেতে পারিনি, এই কথাটা যেন কেউ না বলে, সেরকমই আমরা পরিস্থিতিতে পড়িনি আশা করি। কিন্তু এই নিমন্ত্রণে গিয়ে আমরা পড়েছি। আমরা শেষের দিকে ছিলাম, বাট শেষের দিকে থাকলেও তোমরা ঠিকঠাক করে আয়োজন করবে না যে পরের নিমন্ত্রণ করে খেতে দেবে না, এটা তো হতে পারে না। আমাদের ঠিকঠাক করে খাওয়া দাওয়ার হয়নি বলতে গেলে, নিমন্ত্রণে না যাওয়াটাই উচিত ছিল, বাট তোমাদের দাদাভাইয়ের জন্য যাওয়া এই নিমন্ত্রণে। তো দেখতেই পাচ্ছ প্লেট দিয়ে দিয়েছে, প্লেটের পর কী খেতে দেবে সেটা পরে শেয়ার করছি। তারপর গাইজ দেখো আমাদের মানে প্লেটে কি দিয়ে গেছে। প্রথমত রাইস দিয়ে গেছে, আমি একটু বেশি করে চেয়েছিলাম বাট দেয়নি, তাদের হয়তো ছিল না, জানি না ছিল কি না। তারপরে রাইস আমি একটু বেশি করে চেয়েছি বলে আমাকে এক চামচ দিয়ে যেমন তেমন করে দিয়ে চলে গেছে, কারণ আমি একটু রাইস খেতে খুবই ভালোবাসি। তোমরা কি বলো, কার কেমন লাগে কি না জানি না, আমার রাইস আর চিলি চিকেন হলে কিছু দরকার হয় না। যাই হোক, রাইস দিয়ে গেছে, তার সাথে চিলি পনির দিয়ে গেছে, খুব ভালো লাগলো খেতে। শ্রাদ্ধ বাড়ি কথা, মাংস হয় না আমাদের মধ্যে শ্রাদ্ধ বাড়িতে। তারপরে এই করে আমি একটু একটু করে খেলাম, তোমাদের সাথে একটু শেয়ার করেছি, কিছু মনে করো না, কিছু করার নেই। কি করব শ্রাদ্ধ বাড়িতে খেতে খেতে তোমাদের সাথে একটু ভিডিও পোস্ট করি আর তোমাদের দাদাভাইকেও দেখাই সাথে। বেশ কিন্তু খেতেও লেগেছিলো, আমার খুব ভালো লেগেছিলো। তারপর নিয়ে এসেছিলো সাদা ভাত, সাথে চেয়েছিলাম একটু স্যালাড, চেয়েছিলাম, আর দেয়নি কিন্তু। তারপর দেখলাম কোথা থেকে জোগাড় করে আমাকে একটুখানি রাইস দিয়ে গেছে, ফ্রায়েড রাইস দিয়ে গেছে। তারপর যাই না কোথা থেকে দিয়ে গেছে সেটা আমি পরে বলবো, আগে বলি কি কি দিয়েছে খাবারের মেনুতে কি কি হয়েছে। মনে হয় সব খাবার প্রায় বলতে গেলে শেষের পথে, তার জন্য মেনু কার্ডটা তুলে নিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ডালের পর দিয়ে গেছে মাছ, মাছটা কি দেখো এমন একটা মাছ দিয়ে গেছে তোমাদের দাদাভাইকে, মানে কি বলবো, মানে মাছের মাথার পেছনে যে কানকোটা থাকে সেটা আর কি দিয়ে গেছে। যাই হোক, যা দিয়েছে সেটা দিয়েই তোমাদের দাদাভাই মনের খুশিতে খেয়েছে। বাট আমি আমার মাছটা খাইনি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। আর ওর মাছটা আমি অল্প একটু ওখান থেকে নিয়ে নিয়েছি। তারপর এই করে খেতে খেতে খেয়ে উঠে গেছি, কারণ ওখানে বেশি কিছু খাবার দেয়নি। পাঁপড় দিয়েছে না দেওয়ার মতো, আইসক্রিম দেয়নি, বলতে গেলে প্রায় শেষ। তোমাদের দাদাভাই বলছে কেন যে খেতে এলাম, এর থেকে ঘরে ভাত খেয়ে ঘুমোলে আরও ভালো হতো। এই বলে উনি ওনার দিন কাটাচ্ছে। আমি বলি কি, তুমি নাকি শ্রাদ্ধ বাড়ি খাবে বলে প্রচুর উৎপাত করছিলে, এখন কেন খাচ্ছ না? বলে কেন যে খেতে এলাম। কেন খেতে এসেছি সেটা তো তোমরা নিজেই দেখেই বুঝতে পারছো যে কতটা জিনিস মানে খেতে এসেও যদি খাওয়ার জিনিসগুলো না পাই ঠিকঠাক মতো, অনেক কিছুই ছিল না, যেমন ছিল না পাঁপড়, ডাল ঠিকঠাক করে ডাল দেয়নি, স্যালাড দেয়নি, তারপর দেয়নি চাটনি দেয়নি, প্রায় অনেক কিছুই শেষের পথে ছিল, চাটনি দেয়নি, তারপরে মিষ্টি দিয়ে গেছে না দেওয়ার মতো, তারপরে আইসক্রিম, অনেক কিছুই দেওয়া হয়নি, যেগুলো যেগুলো দেয়নি। তারপর অনেকেই বসেছিল, আমরা বলে একা না, প্রায় অনেক লোক বসেছিল, তারা কেউই পায়নি। শেষে বলে যে এগুলো কিছু নেই, এগুলো এরকম বলে মন খারাপ হয় না। যাই হোক, খেতে এসে যদি এগুলো না পাই খাওয়াটাই বৃথা। যা খেয়েছি তা খেয়েই বাড়ির দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছ ওখান থেকে বেরিয়ে আমরা দুজন মিলে বাড়ির দিকে যাচ্ছি। তোমাদের সাথে যেতে যেতে আবার পরে শেয়ার করছি। এটা হলো আমাদের গলি, আমাদের গলি দিয়ে মানে যাচ্ছিলাম, আর কিছুটা টাইম তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করছি। তারপর গাইস আমি বাড়িতে চলে এসেছি, মায়ের সাথে সব কিছু শেয়ার করছিলাম, মানে হেসে হেসে। মা বলে তোদের 1000 জনের নিয়ম মানে 800 লোকের আয়োজন ছিল, 4টে 5টা অবধি খাইয়েছে, আর এদের তো 1000 লোকের নিমন্ত্রণ, নিশ্চয়ই এদেরও এরকম টাইম লাগবে, তোরা দেরি করে যাচ্ছিস, তোদের কিছু প্রবলেম হবে না। তাও আমি বলছি এত দেরি করে যাচ্ছি, খাওয়া দাওয়া ঠিকঠাক পাবো কি না। সত্যি কিন্তু পাইনি, এটাই সত্যি। তোমাদের দাদা বলছে দেখবে শেষে সব কিছু যেগুলো পড়ে থাকবে সেগুলো তোমাকে খেতে দেবে, এটা বলে আর কি বাবা মাকে বলছিলাম আর সব কিছু। আর এইদিকে দেখো মা আর বাবা এসে দেখি আমাদের না চাল রেখেছিল, আমাদের বছরে একটা চাল রাখা হয়, সেগুলো আর কি রেখেছিল। এগুলো নিয়ে মা আর বাবা একটু ব্যস্ত আছে, কারণ ওগুলো ওই ড্রামের ভিতর ঢোকাচ্ছিলো। আর চালটা কিন্তু খুব ফ্রেশ ছিল, দুধেশ্বরই চাল ছিল। তো বাবা খুব খুশি, কারণ এইবারের চালটা একটু মানে কাকড় মরা চাল এগুলো পড়েনি।
সো গাইস, আমরা এই জাস্ট বাড়িতে এলাম, তো শ্রাদ্ধ বাড়িতে খেয়ে এসেছি। তো কি খেয়েছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি, আর কতটা খেয়েছি সেটা তো পরে বলবো পুরো ফুল ভিডিওতে। আর ফুল ভিডিওতে মানে ফুল ভিডিওতে বলে রেখেছি, সেটাই তোমরা দেখবে। আর এই জাস্ট ঢুকলাম। কে আমাদের এই শ্রাদ্ধ বাড়ির লোকটা হলো কি জানো, আমাদের বাড়ির পাশে একটা বয়স্ক লোক মারা গেছে। তো উনি মরেছে, আমার বাবা তো আজকের 1 মাস 20 দিন মারা গেছে, আমার শ্বশুরমশাই তার 15 দিন আগে উনি মারা গেছে। তো ওনার শ্রাদ্ধটা এতদিন করেনি, মানে ওনাদের সব কাজগুলো করে রেখেছে, ওনাদের খাওয়া দাওয়াটা করায়নি। তো এই খাওয়া দাওয়াটা সবে দিল। আর আমাদের অনেক আগেই খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আমাদের আজকের বাবার খাওয়া দাওয়া হয়েছে আজকে 15 দিনের মতো, 15 দিন পর ওনারা খাওয়াচ্ছে। তো যাই হোক, আমরা খেয়ে এলাম, তোমরা তো দেখতেই পেলে। ফুল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লেগেছে সবাই জানাবে। আর বাবা মা বাড়ির ভেতরে চাল রেখেছে, সেগুলো আর কি আমাদের এখন কাজ ভরা। তো চলো আর কথা না বলে আমি বাবা মার সাথে একটু হেল্প করি।